দ্বীপ জেলা ভোলার মনপুরা উপজেলায় রয়েছে বিভিন্ন চরাঞ্চল। চিকিৎসা সেবা থেকে বঞ্চিত দুর্গম এসব চরাঞ্চলের মানুষের সহায়তায় এগিয়ে এসেছেন বিএনপি নেতা অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া। ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে দেয়া হচ্ছে চোখের চিকিৎসা সেবা। কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানের মাধ্যমে পাঁচ দিনের চিকিৎসা সেবা পাবে প্রায় দশ হাজার নারী পুরুষ। বিশেষজ্ঞ চিকিৎসকরা বিনামূল্যে চোখের রোগ নির্ণয়, চিকিৎসা, ঔষধ ও প্রয়োজনীয় পরামর্শ দেন। অনেক দরিদ্র রোগীর চোখের চিকিৎসা কখনো করাতে পারেনি, তারাও এই ক্যাম্পে এসে স্বস্তি প্রকাশ করেন। এই ধরনের জনকল্যাণময় কাজের মাধ্যমে মানুষের পাশে থাকা যায় বলে জানান অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া। আর এই ধরনের জনকল্যাণময় কাজ অব্যাহত রাখার দাবি সচেতন মহলের।
দীর্ঘদিন ধরে আমার চোখে সমস্যা এবং মাথা ব্যথা, মনপুরা ভালো কোনো চিকিৎসা পাচ্ছি না, আর চক্ষু সেরকম সেবাও নাই। আজকে মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়ার পক্ষ থেকে ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে, এজন্য আমরা সবাই এখানে চিকিৎসা নেওয়ার জন্য আসছি।
তো চোখের সমস্যা, আর একটা চশমা দিছে আর একটা ড্রপ দিছে। এখানে ভালো ডাক্তার নাই বিধায় আমরা ডাক্তার দেখাইতে পারি না। ফ্রি আল্লাহ তাআলা আমাকে মিলিয়ে দিছে, আর মোটামুটি দেখাইছি যে আল্লাহ আল্লাহ যদি ভালো করে। আর
আমার চোখের সমস্যা, আমি চোখ দেখাই, আমার চশমা দিছে, ডোরব দিছে।
আমরা এই চোখের ডাক্তার দেখা চোখ দেখাতে গেলে আমরা ভোলা কিংবা ঢাকা যাইতে, আমাদের এখানে কোনো ভালো ডাক্তার নাই। আমরা এই জন্য এখানে চোখ চোখের চিকিৎসা করাতে পারছি।
মনপুরা এখানে হলে জিনিসটা অনেক আমাদের আসছে না, অনেক আমাদের শান্তি হইতেছে। এই জন্য আমরা এখানে এখানে যদি এই হাসপাতাল তাই চিকিৎসা, তাহলে আমাদের জন্য আরও অনেক সুবিধা।
ম্যাক্সিমাম পেশেন্ট হচ্ছে চোখ লাল হয়ে যাচ্ছে। এখানে যেহেতু একটা দ্বীপের মতো জায়গা, দ্বীপ এরিয়াতে মানুষের এখানে পানির হয়তো সমস্যা আছে, যে কারণে অ্যালার্জিক পেশেন্টগুলো বেশি পাওয়া যাচ্ছে। আর কাছের দৃষ্টিশক্তি অনেকের কম, তাদের ক্ষেত্রে আমরা হচ্ছে চশমাগুলো দিচ্ছি। আর যারা বৃদ্ধ লোক তাদের দেখা যাচ্ছে যে বয়স্ক মানুষদের ছানির সমস্যাটা দেখা যাচ্ছে। এখানে মোটামুটি ছানি পেশেন্ট আছে অনেক ভালো। তো এখানে যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে উনি বলছে যে ছানি যারা আছে তাদেরকে অপারেশন হয়তো উনি বিনামূল্যে করে দিবে।
আমি সম্পূর্ণ মানুষের উপকারার্থে জনকল্যাণের জন্যই করছি, সেবার মাধ্যমে অন্য কোনো উদ্দেশ্য নেই। কিন্তু আমি বলবো এই জনকল্যাণকর কাজ, যেহেতু আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, আমি আমার দেশ নায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা ছাব্বিশ দফা মানুষের সার্বজনীন স্বাস্থ্যসেবা, এই সবার স্বাস্থ্যসেবা নিশ্চিত করার অংশ হিসাবে এই বিনামূল্যে চক্ষু চিকিৎসার কার্যক্রম গ্রহণ করছি। আমি দশ হাজার লোকের এই চক্ষু সেবার কার্যক্রম গ্রহণ করছি। ইতিমধ্যে তিন হাজারের উপরে প্রায় কার্যক্রম শেষ হয়েছে। আরও আমাদের তিন তৃতীয় দিনের মতো কার্যক্রম চলছে। পরবর্তীতে আগামী দিনে দুলারহাট বাজার চলবে, চরফ্যাশনের এবং চেয়ারম্যানের হাট পরবর্তী দিন চলবে। এটা আমাদের চলমান পরীক্ষা থাকবে। এছাড়াও আমাদের যদি আরও স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কোনো পদক্ষেপ প্রয়োজন হয় আমরা নিব। আর আমি বলবো, যেহেতু এই সমস্ত জনকল্যাণকর কাজের মাধ্যমে এই চরফ্যাশন মনপুরার মানুষ, সারা বাংলাদেশের মানুষ আগামী দিনে তারেক রহমানকে সমর্থন করবে, জাতীয়তাবাদী দলের পাশে থাকবে, আমরা এটাই প্রত্যাশা করি। আমরা তিন ধাপে এই চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করেছি। প্রথম ধাপে চক্ষু চিকিৎসার তার চক্ষুটা পরীক্ষা করানো হয় অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। এরপরে যাকে ওষুধ দিলে সেরে যাবে তাকে ওষুধ দেওয়া হয় এবং যা যাদের চশমা লাগবে তাদেরকে এখানে ফ্রি চশমা দেওয়া হয়, ভালো মানের চশমা এটা। এবং যাদের সর্বশেষ অপারেশন, এটা স্থানীয় লালমোহন এবং ঢাকা লায়ন চক্ষু হাসপাতালে সম্মিলিতভাবে তাদের ছানি অপারেশন করা হবে। আপনারা, আমি আপনাদেরকে এখানে বলতে চাই, অনেক রুগীরা আসছেন, আমার দেখে অনেক ভালো লাগছে। আর আমি আশ্বস্ত করেছি, অনেকে বলছে যে ছানি অপারেশনের কথা শুনে তারা ভয় পেয়েছে যে টাকা পয়সা নাই। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, এই চক্ষু চিকিৎসার স্বার্থে তাদের শুরু থেকে শেষ পর্যন্ত বাসায় পৌঁছে দেওয়ার পর্যন্ত ছানি অপারেশন আগে এবং পরে সমস্ত ব্যয় আমি বহন করবো ইনশাল্লাহ।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।